নির্বাচনের মাঠে সবচেয়ে গরম আসন ঢাকা আট। একদিকে ঠোঁটকাটা স্বভাবের নাসিরুদ্দিন পাটোয়ারী, অন্যদিকে BNP র প্রভাবশালী নেতা মির্জা আব্বাস। দুজনেরই সম্পর্ক যেন সাপবেজিতে রূপান্তরিত হয়েছে। এখানে এখন আলোচনার কেন্দ্রে উন্নয়ন, নীতি বা ভবিষ্যৎ রূপরেখা নয়, বরং কার কণ্ঠ বেশি চড়া, কার আচরণ বেশি আগ্রাসী আর কে কতটা ভয় তৈরি করতে পারে। ঢাকা আটে যে দৃশ্যমান প্রবণতা দেখা যাচ্ছে তা ভীতিকর। প্রকাশ্যে হুমকি, ব্যক্তিগত অপমান, গায়ে হাত দিয়ে কথা বলা, এসব যেন স্বাভাবিক হয়ে উঠছে। প্রশ্ন হল, এই সংস্কৃতিকে আমরা নতুন বাংলাদেশে দেখতে চেয়েছিলাম, নাকি পুরনো দমনপীড়নের ভাষাই নতুন মুখে ফিরে আসছে? ঢাকা আটের রাজনীতিতে যা ঘটছে তা যেন বারবার একই অস্বস্তিকর দৃশ্যই সামনে এনে দিচ্ছে। আলোচিত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপের ঘটনাও সেই বাস্তবতারই প্রতিফলন। কিছুদিন আগেই এই একই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন শরীফ ওসমান হাদি। অল্প সময়েই তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন, কিন্তু নির্বাচনী তফসিল ঘোষণার পরদিনই তাকে হত্যা করা হয়, এমন খবর দেশজুড়ে মানুষকে স্তব্ধ করে দিয়েছিল। একদিকে প্রকাশ্যে অপমান, উত্তেজনা আর জনরোষের বহিঃপ্রকাশ, অন্যদিকে একজন জনপ্রিয় প্রার্থীর নির্মম মৃত্যু। এই দুই ঘটনা মিলিয়ে ঢাকা আট এখন আর শুধু একটি নির্বাচনী আসন নয়, বরং রাজনৈতিক সহিংসতা ও নৈতিক অবক্ষয়ের ভয়ঙ্কর প্রতীক। ডিম নিক্ষেপ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। সহিংসতা কখনোই গণতান্ত্রিক প্রতিবাদের ভাষা হতে পারে না। কিন্তু একই সঙ্গে প্রশ্ন থেকেই যায়, রাজনীতি কি এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে ভিন্ন মত মানেই শত্রু? ঢাকা আট আজ আমাদের সামনে একটি কঠিন প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমরা কি নেতৃত্ব বাছাই করছি, নাকি সংঘাতকে স্বাভাবিক করে তুলছি? চলুন বিশ্লেষণ করে নেওয়া যাক ঢাকা আট আসনে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ঢাকা আটে কে বেশি জনপ্রিয়, নাসিরুদ্দিন পাটোয়ারী নাকি মির্জা আব্বাস? এই প্রশ্নের উত্তর এক লাইনে দেওয়া যায় না, কারণ জনপ্রিয়তা শুধু পোস্টার, স্লোগান বা ভাইরাল ভিডিও দিয়ে মাপা যায় না। জনপ্রিয়তা হলো একটি দীর্ঘ সামাজিক সম্পর্কের ফল, যেখানে আস্থা, স্মৃতি, ভয়, প্রত্যাশা আর অভিজ্ঞতা একসাথে কাজ করে। বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রায়ই দুটি জিনিস গুলিয়ে ফেলি, দৃশ্যমানতা এবং জনপ্রিয়তা। নাসিরুদ্দিন পাটোয়ারী এই মুহূর্তে নিঃসন্দেহে দৃশ্যমান। তার বক্তব্য, তার উপস্থিতি, তার আচরণ সবকিছুই আলোচনায়। মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি সমালোচকদের পোস্টেও তিনি নিয়মিত উপস্থিত।
সাধারণ লোক যারা, তারা আপনার এই যে পাটোয়ারির প্রতি একটু তারা একটু দুর্বল হয়।
নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে সে ছোটো মানুষ, বয়স্ক কম, আর কথাবার্তা একটু ভারসাম্য হয় নাই, কথাবার্তা উচ্ছৃঙ্খল কয়, এই জন্যই সাহেব আমার মনে হয় পিছিয়ে আছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা আটের ভোটাররা কাউকে অন্ধভাবে অনুসরণ করেন না। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, আচরণ বিচার করেন এবং তারপরেই সিদ্ধান্ত নেন। আর ঠিক এই কারণেই এই আসনের লড়াই জাতীয় রাজনীতিতে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
এই প্রেক্ষাপটেই সামনে আসে ঢাকা আট আসনের সাবেক সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির জনপ্রিয়তা এবং তার নৃশংস হত্যাকাণ্ডের প্রসঙ্গ, যা একসময় এই এলাকার রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল এবং এখনও আলোচনার কেন্দ্রে রয়ে গেছে। তাই এই আসনে প্রচারণা মানেই শুধু পোস্টার বা মিছিল নয়, বরং এটি বক্তব্য, আচরণ, রাজনৈতিক শালীনতা এবং সামগ্রিক গ্রহণযোগ্যতার এক কঠিন পরীক্ষা। স্বাধীন প্রার্থী হিসাবে খুব অল্প সময়ের মধ্যেই শরীফ ওসমান হাদি অর্জন করেছিলেন এক অসামান্য পরিচিতি। জুলাই আন্দোলনের অগ্রনায়ক এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসাবে তিনি ঢাকা আট থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রচারণার সময় এলাকা জুড়ে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ, আপোষহীন রাজনৈতিক বক্তব্য এবং স্পষ্ট অবস্থানের কারণে তিনি দ্রুতই সাধারণ ভোটারদের দৃষ্টি আকর্ষণ করেন। এর ফলেই ঢাকা আট আসনটি পরিণত হয় দেশজুড়ে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। অনেকের কাছেই ওসমান হাদি হয়ে উঠেছিলেন পরিবর্তনের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক। তবে গত বারোই ডিসেম্বর এক আকস্মিক হামলার মধ্য দিয়েই থেমে যায় এই সম্ভাবনাময় তরুণ নেতার জীবন। রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোড এলাকায় চলন্ত রিকশায় থাকা অবস্থায় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্য বিশ্লেষণে প্রধান অভিযুক্ত হিসাবে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের নাম সামনে আসলেও এখনও পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যায়নি। অভিযোগ রয়েছে, ঘটনার রাতেই তিনি সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে যান। এই মামলায় নতুন করে পলাতক আওয়ামী লীগ নেতাদের সম্পৃক্ততার কথাও আলোচনায় আসছে। ধারণা করা হচ্ছে, দেশীয় ও আন্তর্জাতিক প্রভাবশালী মহলের মদদেই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই ঘটনার পর থেকেই প্রশ্ন উঠছে, আসন্ন নির্বাচনে ঢাকা আট আসনের পরিবেশ ঠিক কতটা নিরাপদ? ওসমান হাদির জনপ্রিয়তার ধারাবাহিকতা ধরে রাখতে এবং তার রাজনৈতিক উত্তরাধিকারকে সামনে রেখে এই আসনে নির্বাচনে নামেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি শান্তিপূর্ণ নির্বাচন ও সহিংসতা মুক্ত রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার অঙ্গীকার করেন। ওসমান হাদির হত্যাকাণ্ডের পর ঢাকা আট আসনে নির্বাচনী রাজনীতিতে নতুন বাস্তবতায় জামাত NCP জোটের প্রার্থী হিসাবে সামনে আসে নাসিরুদ্দিন পাটোয়ারীর। মনোনয়ন পাওয়ার পর থেকেই হাদির অনুসৃত পথেই তিনি সরাসরি জনগণের সঙ্গে যোগাযোগ রেখে এই আসনে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন পথসভা, গণসংযোগ এবং ভোটারদের সঙ্গে সরাসরি আলাপের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই তিনি পরিণত হয়েছেন এই আসনের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় প্রার্থীদের একজন হিসাবে। ওসমান হাদির মতোই জনতার কাতারে নেমে সহজ ও সাবলীল ভাষায় কথা বলে তিনি ধীরে ধীরে জয় করে নিচ্ছেন ভোটারদের আস্থা। দৃঢ় কণ্ঠে দিচ্ছেন পরিবর্তন ও সংস্কারের প্রতিশ্রুতি। নাসিরুদ্দিন পাটোয়ারী স্পষ্ট করে জানিয়েছেন, এই আসনে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ কিংবা দখলদারদের প্রশ্রয় দেওয়া হবে না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ইনসাফ ভিত্তিক একটি রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠার, যে স্বপ্ন দেখিয়ে গেছেন শহীদ ওসমান হাদি নিজেই।
প্রচারণাকালে পাটোয়ারী আরও বলেন, বাজেট, সময় ও প্রচারের ক্ষেত্রে তিনি জনগণের স্বতঃস্ফূর্ত অনুদান ও সমর্থনের ওপরই আস্থা রাখেন। ভোট কেনা কিংবা সন্ত্রাসের রাজনীতিতে তিনি বিশ্বাসী নন বলেও স্পষ্ট করেন। তার ভাষ্যমতে, বিধিবদ্ধ ও শান্তিপূর্ণ সাধারণ প্রচারণার মাধ্যমেই তিনি বিজয় অর্জন করতে চান। একই সাথে তিনি নির্বাচন কমিশন ও প্রশাসনের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনকে যেন কোনোভাবেই অসৎ বা অনিরাপদ করে তোলা না হয়। পাশাপাশি তিনি সব রাজনৈতিক পক্ষকে অনুরোধ করেন একটি শান্তিপূর্ণ, সম্মানজনক ও সহিংসতা মুক্ত নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার জন্য। তবে মাঠের বাস্তবতা বলছে, নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঠেকাতে চলছে নানামুখী পরিকল্পনা। তবে তিনি ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি কতটা নির্ভীক। এই আসনে প্রার্থী হওয়ার পর থেকেই নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঘিরে রাজনৈতিক আলোচনা যেমন বেড়েছে, তেমনি দৃশ্যমান হয়েছে নানা ধরনের কৌশলগত তৎপরতা। অভিযোগ উঠছে, প্রতিদ্বন্দ্বী BNP পরিকল্পিতভাবে তার প্রচারণায় বাধা সৃষ্টি করছে। প্রার্থী ঘোষণার পর গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পাটোয়ারী স্পষ্ট ভাষায় বলেন, তিনি ভয়কে জয় করেই রাজনীতিতে এসেছেন এবং মৃত্যু পর্যন্ত তাকে দমিয়ে রাখা যাবে না। তার ভাষায়, আল্লাহ ছাড়া তিনি আর কাউকে ভয় পান না, কারো কাছে মাথা নত করেন না। এই বিশ্বাস থেকেই তিনি নিজের রাজনৈতিক লড়াই অব্যাহত রাখবেন বলে জানান। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, পাটোয়ারীকে ঠেকাতে নেপথ্যে চলছে নানা হিসাব নিকাশ। ধারণা করা হচ্ছে, ভোটের দিন এসব কৌশল আরও প্রকাশ্য হয়ে উঠতে পারে এবং এই চাপ ও প্রতিবন্ধকতা পরবর্তীতে প্রভাব ফেলতে পারে নির্বাচনী ফলাফলেও। একই সাথে বিশ্লেষকরা সতর্ক করছেন, এ ধরনের পরিস্থিতি ভোটের মাঠে উত্তেজনা বাড়াতে পারে, যা সবার জন্যই বড় চ্যালেঞ্জ তৈরি করবে। এই বাস্তবতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে জনমতের মতামত, যেখানে অবাধ, নির্ভীক ও স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগই এখন মূল প্রশ্ন। সব মিলিয়ে ঢাকা আট আসনের এই লড়াই এখন আর শুধু দুই পক্ষের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, এটি পরিণত হয়েছে সাহস বনাম ভয়, পরিবর্তন বনাম পুরনো রাজনীতি এবং জনসমর্থন বনাম কৌশলের এক কঠিন পরীক্ষায়। নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঘিরে যত বাধা ও হেনস্থা এসেছে, ততই তার অবস্থান আরও দৃঢ় হয়েছে। রাজনৈতিক বাস্তবতায় প্রায়ই দেখা যায়, অতিরিক্ত আগ্রাসন শেষ পর্যন্ত প্রতিপক্ষের নিজের ক্ষতি হিসাবেই ফিরে আসে। ঢাকা আটের ভোটাররা স্লোগান বা প্রভাব দেখে নয়, তারা বিচার করেন প্রার্থীর আচরণ, নৈতিকতা এবং রাজনৈতিক দৃঢ়তা। ফলে শেষ হাসি কে হাসবে তা নির্ধারণ করবে ঢাকা আট আসনের সচেতন, সাহসী ও বিচক্ষণ ভোটাররাই।